Hello everyone, good evening সবাইকে। আজকে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাটা দিন তো যে ভিডিও টুকিটাকি করেছি সেটা আজকেই পোস্ট করলাম, তার কারণ আগের দিন যেহেতু শরীরটা খারাপ ছিল তাই ভাবলাম ইভিনিং থেকে ভিডিওটা আজকে স্টার্ট করব, সেটা তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকেও কিন্তু বিকেলবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, কিছু জামা কাপড় এই যে এখানে কোনো রকম ছড়ানো ছেটানো রয়েছে, ওপরে কিছুটা রয়েছে। তো এখন রেডি হয়ে নেব, রেডি হয়ে একটু বাইরে যাওয়ার আছে, তো চলো রেডি হয়ে নিয়ে। আর চুলে আজকে শ্যাম্পু করেছি, তোমাদের আগের দিন যেটা দেখাচ্ছিলাম, দেখো চুলটা কিন্তু একটা আলাদা শাইন করছে, এটা কিন্তু মাখতে হবে। এই যে সামনেটা আমার প্রচন্ড ফাঁকা হয়ে গেছে, তো দেখা যাক হেয়ার টনিকটা আমি কিছুদিন মাখি, মেখে তারপর তোমাদের বলতে পারবো ফাইনালি যে রেজাল্টটা কেমন আমি পাচ্ছি। কিন্তু আশা করছি পেয়ে যাব, কারণ এটা আমি মাঝে মধ্যেই মাখতাম। তো এখানে আসার পর না সেটা বন্ধ ছিল অনেকদিন, সেটা আর মাখা হয়নি। তো আজকের থেকে আবার শুরু করলাম। তো চলো তাড়াতাড়ি রেডি হয়নি, দেবব্রত চলে আসবে এক্ষুনি। আর রিধান চলে গেছে ওর মামার বাড়িতে, তো দেখি ও যদি আমাদের সঙ্গে যেতে চায় তো ভালো, না তো ওকে রেখেই আমাদের যেতে হবে। তো চলো উম চটপট রেডি হয়নি।
তো বন্ধুরা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি আর এখন আমরা ব্রিজের ওপরে রয়েছি। আর ব্রিজের ওপর থেকে এমনিতেই তোমরা দেখবে চারিপাশটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। আর তার উপরে আজকে কিন্তু ওয়েদারটা যেরকম সুন্দর ছিল, আকাশটা কিন্তু ঠিক সেই রকমই সুন্দর দেখতে লাগছিল। তো আমি তো পুরো অবাক হয়ে গিয়েছিলাম, হাঁ করে দেখছিলাম যে আকাশটা এত সুন্দর লাগছে। ভুলেই গেছি যে ভিডিও করব, তো দেবব্রত আমাকে মনে করিয়ে দিল যে দেখো তুমি এটা একটা ভিডিও করে নাও, এত সুন্দর দৃশ্য তুমি সবার সঙ্গে শেয়ার করতে পারবে। শুধু আমাদের মতন আমরাই নয়, আমাদের মতন অনেকেই আছে যারা কিন্তু দাঁড়িয়ে ছবি তুলছিল আর যারা কিন্তু ভিডিও নিচ্ছিল। এত সুন্দর দেখতে লাগছিল, ঠিক যেন মনে হচ্ছে কেউ রং তুলে দিয়ে এঁকে দিয়েছে, এত ভালো লাগছে দেখতে। দেখো
তো দেখো সাড়ে নটা বাজে, বাড়িতে চলে এসেছি। সোনামার জন্য মিষ্টি এনেছি, কাল যেহেতু বৃহস্পতিবার তাই মাকে একটু মিষ্টি দেব। আর ফুলটা কালকে বলবো দেখি। এ দেখো এখানে মিষ্টিটা রেখেছি। আর কি বলে, পনির এনেছি, তো কালকে রান্না করব। পনিরটা ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আর আইসক্রিম এনেছি রাত্রে খাওয়ার জন্য। তো রিধানকে আমি ফোন করেছিলাম, ও এলো না। ছুটি থাকলে ও এরকমই করে, মামার বাড়ি চলে যায় আর তারপর আসতে চায় না। তো ওই জন্য ওকে আর জোর করিনি। ওরও যেহেতু গরমের ছুটি পড়েছে, তাই একটুখানি পড়াশোনার সঙ্গে সঙ্গে একটু মজা আনন্দটা করাটাও জরুরি। তো দেখো আজকে রাত্রে না কিছু রান্না করিনি, দুপুরে রান্না আছে দেখো ভাত তরকারি, আর তারপরেও biriyani আনা হয়েছে। তার কারণ কালকেই ইচ্ছা করছিল biriyani খাওয়ার, তো আজকে যেহেতু বাইরে যাওয়া হয়েছে তাই আজকেই আনা হয়েছে। আর ঘরে দেখো রিধানের বই খাতা সব ছড়ানো ছেটানো। এই দেখো রিধানের বই খাতাগুলো সব গোছাবো। তো এখনও ড্রেস চেঞ্জ করিনি, চেঞ্জ করব। তো চলো আজকে এইভাবেই সারাটা দিন চলে গেছে, রিধান নেই। আমি সারাদিনই পারলে বোধহয় মানে ঘর গোছাতে ব্যস্ত থাকি এমন আর কি। তো কানের দুলটাও পরিনি, দেখো দুলটা ভেঙে গিয়েছে। তো চলো রাত্রে আবার খাওয়ার সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকে অনেক পরিশ্রম গিয়েছে, প্রচুর ক্লিন করেছি রান্নাঘর, এই বেসিনটাও দেখো মুখ ধোয়া বেসিনটা তোমাদের তো দেখায়নি, এখন মনে পড়লো, এটাও পরিষ্কার করেছি। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তার কারণ রিধান থাকলে ওই আমাকে অনেকটা হেল্প করে দেয়, ভিডিও করে দেয়, ও নেই আর আমি তাড়াতাড়ি করে যতটা পেরেছি কাজ করার চেষ্টা করেছি। তো চলো চেঞ্জ করে নিই, এখন চেঞ্জ করে নিই তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাইরে আজকে সেরকম কিছু শ্যুট করতে পারিনি, তার কারণ এটা লাস্টে হয়েছে, মানে অনেকগুলো কাজ হয়ে যাওয়ার পর এই কাজটা হয়েছে। মানে ফোনের ফোনটা হাত দিয়ে পড়ে গিয়ে পড়ে গিয়ে স্ক্রিন প্রোটেক্টারটা ভেঙে গিয়েছিল, সেটা চেঞ্জ করানোর ছিল, তাই সাবধানে সাবধানে ভিডিও করেছি যতটা পেরেছি। তো চলো চেঞ্জ করে রাত্রে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা আজকে রাতের dinner আমাদের এটাই ছিল। আর ভিডিওটা এখন এডিট করতে করতে আমার তো প্রচন্ড খিদে পেয়ে গেছে, এটা দেখে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। তো যাই হোক এরকমই হয় জানো তো, biriyani দেখলে মনে হয় যেন কখন খাবো কখন খাবো। তো এই জিনিসটা আমার মধ্যে হয়, তোমাদের মধ্যে হয় কিনা আমাকে অবশ্যই জানিও। হ্যাঁ, আমি কিন্তু প্রচন্ডই biriyani খেতে ভালোবাসি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কাল দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.